আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ইউনিট 3 হেলথ অ্যান্ড হাইজিনস নিয়ে আলোচনা করব। তো হেলথ অর্থ স্বাস্থ্য অ্যান্ড হাইজিনস অর্থ স্বাস্থ্যবিধি। তো এই ইউনিটটাতে আমরা এমন একটি জিনিস শিখব যা আমাদের জীবনকেই বদলে দেবে। তো চলো শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছি একজন মহিলা ঘর ঝাড়ু দিচ্ছে, তো আরেকজন দেখতে পাচ্ছি হাত ধৌত করছে, আরেকটা মেয়েকে দেখতে পাচ্ছি এক্সারসাইজ করছে। তো চলো ইউনিটটা শুরু করা যাক। তো এখানে আমরা নিচের দিকে গেলে আমরা দেখতে পাবো 20 পেজে দেওয়া আছে লেসন 1 হেলথ, মানে আমাদের স্বাস্থ্য সম্পর্কে দেওয়া আছে। তো এখানে কিছু কিওয়ার্ডস দেওয়া আছে, ডিসিজ অর্থাৎ রোগ, ইসেন্টলি অপরিহার্য, কনসেন্ট্রেট অর্থ মনোযোগ, পজিশন অর্থ। তো চলো এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, এ নম্বরে দেওয়া আছে look at and tell about the picture, এই পিকচার সম্পর্কে কিছু বলো। Ask and answer the following question, এবং আমাদের এই যে অ্যান্সার দিতে বলা হয়েছে কোশ্চেনগুলোর। তো এখানে আমাদের কি দেওয়া আছে, how often do you wash hand, আমরা কখন হাত ধৌত করব। বি নাম্বারে দেওয়া আছে how do you wash hand, আমরা কেন হাত ধৌত করব। তো আমাদের এটা আমরা এই যে প্যাসেজটি পড়ে কিন্তু আমরা এটার উত্তর বের করতে পারবো। বি নাম্বারে দেওয়া আছে read the question first, then তারপর read the text and answer the question. আমাদের এই যে দেখো এই যে টেক্সটটা দেওয়া আছে, এই টেক্সটটা পড়তে বলা হয়েছে এবং অ্যান্সার করতে বলা হয়েছে কি এই যে 1 আর 2 অ্যান্সার করতে বলা হয়েছে। তো আমরা চলো টেক্সটটি বাংলা অর্থ সহ পড়ে দেখি। এখানে আছে হেলথ is the constant, দাও এখানে আমরা একটু বড় করে নিই এটা, তাহলে আমাদের দেখতে সুবিধা হবে। এখানে এতটুকু করে নিচ্ছি। এখানে আছে হেলথ is the condition, অর্থাৎ হেলথ মানে স্বাস্থ্য, একটি অবস্থা of our body and mind, আমাদের স্বাস্থ্য ও মনের জন্য। তারপরে দেওয়া আছে ইট মে বি, এটি হতে পারে গুড অর ব্যাড, ভালো অথবা মন্দ। গুড হেলথ মিন্স, ভালো স্বাস্থ্য মানে হেলদি বডি, স্বাস্থ্যবান শরীর, ফ্রি ফ্রম ডিজিজ মানে রোগমুক্ত যে শরীরটা। It is essential for everyone to lead a happy life, আমাদের কি ইসেন্টিয়াল অপরিহার্য প্রত্যেক, এভরিওয়ান অর্থাৎ প্রত্যেকের জন্য, to lead a happy life, আমাদের কিন্তু সুস্বাস্থ্য কিন্তু আমাদের প্রত্যেকের জন্য, আমাদের একটি সুখী জীবনের জন্য কি গুরুত্বপূর্ণ। If we are not in good health, যাদের সুস্থবান শরীর না, we can not, আমরা কি can not পারবো না, কনসেন্ট্রেট মনোযোগ দিতে, on any activity in our life, আমাদের জীবনের বিভিন্ন কার্যক্রমে। এ প্রভার্ব গো, এখানে বলা হয়েছে এ প্রভার্ব গোজ, একটি প্রবাদ বাক্য আছে, হেলথ is wealth, মানে আমাদের স্বাস্থ্যই কি সব কিছু। It means, এটির অর্থ কি, health is equally valuable as gold, আমাদের কিন্তু এই যে সুস্বাস্থ্যটা কি এই গোল্ড মানে সোনার মতো, মানে অনেক দামি বোঝানো হয়েছে। অর অথবা এনি আদার পার্সোনাল পজিশন, মানে যে আমাদের যে অর্থ সম্পদ আছে তার থেকেও কি আমাদের এটা গুরুত্বপূর্ণ। We may have vast wealth and property, আমাদের কি যদিও বা অনেক অর্থ সম্পদ থাকে, বাট কিন্তু if we are not healthy, যদি আমাদের সুস্বাস্থ্য না থাকে, উই আমরা can not enjoy them, এটি কিন্তু আমরা উপভোগ করতে পারবো না। To keep our self healthy, আমাদের কি নিজেদের সুস্বাস্থ্যবান রাখতে হবে। We have to do certain things, we have to take a balance diet, আমাদের কিন্তু কি সুষম খাবার খেতে বলা হয়েছে আমাদের প্রতিদিনের রুটিনে। We must exercise regularly, আমাদের কি রেগুলারলি কি করতে বলা হয়েছে, ব্যায়াম করতে বলা হয়েছে। To keep our body fit, এই যে কিপ মানে রাখে, টু কিপ our আমাদের বডি অর্থাৎ আমাদের শরীর কি ফিট রাখে, এই যে এই এক্সারসাইজটা। তো তারপর আছে there is an old said, মানে অনেক আগের একটা কি প্রবাদ বাক্য কি, early to bed and early to rise, মানে এখানে অর্থাৎ বলা হয়েছে আর্লি টু বেড সকাল সকাল ঘুমানোর কথা, অ্যান্ড আর্লি টু রাইজ এবং তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার কথা। এ ম্যান হেলদি, একটি মানুষের কি স্বাস্থ্যবান থাকতে গেলে কি এটা মাস্ট করতে হবে। তো পরে দেওয়া আছে wealthy and wish, so we should not keep late hour, আমাদের কি কখনোই উচিত না দেরি করে ঘুম থেকে ওঠা। We should go to bed and early at night and rise early in the morning, আমাদের কি তাড়াতাড়ি বেডে মানে আমাদের শুইতে যে যেতে বলা হয়েছে যে আমাদের তাড়াতাড়ি শুয়ে পড়ার কথা এবং তাড়াতাড়ি ওঠার কথা। Peace of mind in another condition our good health, আমাদের সুস্বাস্থ্যের জন্য এটা অবশ্যই প্রয়োজনীয়। সো তাই we must আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কি not worry ever small things of life, আমাদের শরীরের জন্য কিন্তু এই যে ছোট ছোট আমি বলি এই গল্পটা অর্থ আমাদের এই যে ছোট ছোট কিছু কাজ যের জন্য কি আমাদের শরীরে কিন্তু বিরূপ একটা প্রভাব পড়ে।
তো আমাদের কি বলা হয়েছে এখানে, আমরা কি শিখলাম? আমাদের তাড়াতাড়ি কি ঘুমানোর কথা বলা হয়েছে এবং তাড়াতাড়ি কি ঘুম থেকে ওঠার পরামর্শ দেওয়া হয়েছে। তারপরে আমাদের এখানে আর কি শিখলাম আমরা? আমাদের সুস্বাস্থ্যের জন্য সুষম খাবার খেতে বলা হয়েছে, যা আমাদের শরীরকে কি হ্যাপি রাখে। তো আমাদের কিন্তু অবশ্যই অবশ্যই এখানে বলা হয়েছে আমাদের সুস্বাস্থ্যের কথা। যদি একটা কথা আছে যে সব যদি আমরা নিজে সুস্থ থাকি তাহলে আমাদের কাছে সবই সুস্থ মনে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও।